সানডে ঘুরু ঘুরু করতে আমরা চলে এসেছি rongtong. এই যে ভাই, আর ভাই হচ্ছে পুচকুর ছবি তুলছে, পুচকু। আর এই যে আমরা এখন ঘুরে বাড়ি যাব, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে পাশে আওয়াজ, হুম, এই যে বাবা।
হঠাৎ করে আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম রংটংয়ের দিকে। আর ওই যে দেখা যাচ্ছে দার্জিলিং, আর সিক্সটি টু কিলোমিটার বাকি আছে। তো চলো যাওয়া যাক। siliguri থেকে আসার সময় ক্লিপগুলো আমি শ্যুট করতে পারিনি, কারণ তখন আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম। আর এখন যেহেতু আমি বাবার পেছনে বসে আছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি কি সুন্দর লাগছে। আর ওই যে ভাই আর মাম যাচ্ছে, আর ওয়েদারটা এত সুন্দর যে ক্লিয়ারলি পাহাড় দেখা যাচ্ছে, কারণ রোদ না উঠলে পরে পাহাড় তো দেখা যায় না ঠিক মতো। আর এই যে টয় ট্রেনের লাইন, চলে এসেছি। এর থেকে আর ওপরে গেলাম না, কারণ সন্ধে হবে হবে এরকম একটা অবস্থা, আর অন্ধকারও হয়ে যাবে। তো দেখো তোমরা কি আওয়াজ হচ্ছে। তো আমরা চারজনে বসে এখন আড্ডা মারছি, গল্প করছি। বেশিরভাগ লোকজন যাওয়ার সময় এরকম রাস্তার পাশে দাঁড়িয়ে আড্ডা মারে, কারণ ভিউগুলো এত সুন্দর, কিছু করার নেই। তবে বেশিক্ষণ বসে থাকাও যাবে না, কারণ অন্ধকার নামছে নামছে এরকম অবস্থা। siliguri র দিকে গরম থাকলেও যখন আমরা শুকনা ক্রস করি, ওয়েদারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, টেম্পারেচারটা অনেকটাই কমে যায়, তো বেশ আরাম লাগে। আরও বেশি ওপর উঠলে তো আরও বেশি ঠান্ডা লাগা শুরু হয়ে যায়। তো ওইখানে ওয়েদারটা বেশ মনোরম ছিল, খুব একটা গরমও লাগছিল না, ভালো লাগছিল। আর এই যে উনি এসেছেন, ওখানে কিন্তু অনেকেই ছিল, কিন্তু কারোর কাছে যায়নি, শুধু মামের কাছে এসেছে। তো মা আমাকে বিস্কুটও খাওয়ালো। এইদিকে তো প্রায় অন্ধকার হয়ে যাচ্ছিল, তাই ঠিক মতো ভিডিও বা ফটো তোলা যাচ্ছিল না। তো ভাইকে আমি বললাম যা যা একটু হেঁটে আয়, আমি আমি তোকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো ও একটু হেঁটে আসলো ওখান থেকে।
মাই গড, হাইব্রিড শুয়োপোকা। আমি এরকম শুয়োপোকা কোনোদিনও দেখিনি। ওই যে দূরে দেখা যাচ্ছে ঝিলমিল করছে তারাদের মতো, ওটা হচ্ছে আমাদের siliguri. এত সুন্দর লাগছে দেখতে।
তারপর এখন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো ভাবলাম যাওয়ার সময় কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, আসার সময় তো খুব একটা করিনি। তো এই দেখো।
এই বজরংবলীর মূর্তিটা কোথায় আছে দেখি কে বলতে পারো? তারপরে চলে এসেছি চা খেতে। এটা দাগাপুরে একটা দোকান। তো siliguri টেম্পারেচারটা বেশ গরম ছিল, তাই জন্য আমি ফ্যানের সামনে বসেছি যাতে হাওয়াটা ভালো করে লাগে। চায়ের দোকানে আসার আগে আমরা ঢুকেছিলাম একটু বাজার কলকাতাতে, আর এরপরে আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু তার আগে চাটা খেয়ে নিতে হবে, কারণ সন্ধ্যেবেলা আমি চা না খেলে না আমার কিচ্ছু ভালো লাগে না। শুধু আমার না, আমার ভাইয়ের মা মাও সবারই।
এই যে নাও, এখান থেকে নাও। এই হচ্ছে রাজমা। এই রাজমাটা নিয়ে ভাবছি একটা কোনো মানে কোনো না মানে রাজমা কি বলে, রাজমা চাওয়াল তো, রাজমা
একশো উনত্রিশ টাকা কেজি।
রাজমা কারি বলে,
বানাবো। ওই তো রাজমা চাওয়ালের রাজমা দেখে খুব ভালো লাগে এটা।
চাওয়াল কারি আলাদা।
না,
বল ইংলিশে কি বলে?
এটাকে বলে kidney bean, but kidney beans, কারণ এটা দেখতে কিডনির মতো হয়, সেই জন্য এটাকে ইংলিশে বলে কিডনি বিনস।
দানাটা বড়।
কোন দিয়ে দেখো বল ভাই।
এটা হচ্ছে রাজমা চিত্র, অর্গানিক রাজমা চিত্র। ওয়াও,
এই
আরাম।
হয়েছে হয়েছে, It's okay.
ঠিক আছে চলো।
Teddy bear দেখলেই আমার নিতে ইচ্ছা করে, দেখ কি সুন্দর। বলতো এটা কি?
এটাকে ইউনিকর্ন বলে, you unicorn.
Good, this unicorn. But so cute too.
দাও
তারপর আমি মুখটা ভালো করবো। হ্যাঁ, তুই এটা তুই
তুই ওটা,
এই দেখ পান্ডাটা কি কিউট। ও মা, এটা তো আরো সুন্দর।
এই এটা হচ্ছে তুই দেখ, এই এইটা, এই এইটা হচ্ছে তুই, এইটা ভালো আছে,
মা এটা মিনু, দেখো মিনু, মিনু। এটা দেখো, এটা দেখো,
এইটা সুন্দর দেখতে।
গাড়ি কিনলে গাড়ির পিছনে
দূরে দেখ একটু, এটাকে কভার।
আবার ইউনিকর্ন।
এটা খুবই সুন্দর, এটা খুব ভালো লাগছে।
আরো আছে।
হয়ে গেছে শপিং করা। এই ছিল আমার সানডে ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট মাস্ট মাস্ট, আমার কমেন্ট চাই চাই কিন্তু। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।